আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কিসের ভিডিও নিয়ে এসেছি। আধুনিক হাসপাতালে আমার surgery হয়েছে অ্যানাল ফিশার, সে সম্বন্ধে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। এছাড়া আধুনিক হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা কেমন বা এটা কোথায় কি কি চিকিৎসা করা হয় সেগুলোর অল্প অল্প করে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আধুনিক হাসপাতাল থেকে দু টাকার পাঁচশো লিটার পানি কিনে নিলাম। তো খালি বোতল যদি দেন তাহলে এই পানিটা দু টাকার পাওয়া যাবে। জীবনে প্রথম মনে হয় দু টাকার পানি কিনে নিয়েছি, তবে বোতল সহ কিন্তু বিশ টাকা। অনেক সময় দেখা যায় অনেক রোগী ক্যাবিনে থাকে, অনেক বোতল খালি থাকে, তো খালি বোতলটা নিয়ে আসলে অল্প টাকা দিয়েই পানি কেনা যাবে ফিল্টার থেকে। তো এই ব্যবস্থাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করেছি।
এই যে আমরা ক্যাবিনের বাইরে দাঁড়িয়েছি রাতের বেলা। আসলে এতক্ষণ শুয়ে থাকতে থাকতে আমার অসুস্থ লাগতেছিল, এই জন্য স্লাইন হাতে, এই যে দেখতেই পাচ্ছেন কত সাহস আমার, স্লাইন হাতেই আমি দাঁড়িয়েছি একটু দেখার জন্য।
এই যে হাতে ক্যানুলা পরানো।
এই যে ক্যানোলা আছে হাতে, দেখা বোঝা যাচ্ছে, এই যে বোঝা যাচ্ছে না, এই যে এইখানে হাতে নিয়ে আমি দাঁড়িয়ে আছি স্লাইন নিয়ে।
হুম।
কি দুষ্ট আমি। আর রাতের ভিউটা খুবই ভালো লাগছে, আর ঠান্ডা বাতাস আজকে কি যেন অনেক সুন্দর বাতাস, ভালো লাগতেছে অনেক। এই যে সামনে বাংলাদেশ আই hospital উত্তরা আধুনিকের সামনে, আলহামদুলিল্লাহ। এখন বাজে প্রায় রাত এগারোটার মতো। যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর রাতের ভিউটা অনেক ভালো লাগছে। বাতাস।
যে আমার রোগটার কি নাম সেটাও কার্ডে লিখে দিয়েছে, দেখতেই পাচ্ছেন অ্যানাল ফিশার, এটা আমার surgery করা হয়েছে। আমার অ্যানাল ফিশার surgery হয়েছে। তো এটা একটু দেখাচ্ছি ফাইলটা। আমি ডক্টর এমডি আব্দুল কালাম আজাদের কাছে আমি surgery টা করেছি ওনার আন্ডারে। আর ওই যে এখানে ফোন নাম্বারও আছে ওনার। এটা হচ্ছে আধুনিক উত্তরা আধুনিক medical কলেজ hospital. তো আমি এর সাথে সাথে অনেকগুলোই ভিডিও দিয়েছি এখানে কে কী কী চিকিৎসা করা হয় বা কোন টাইমে আসলে চিকিৎসাগুলো হয় সেগুলো। আর এখানে যে ওষুধগুলো আছে তো আমি পুরোপুরি ঠিক হতে প্রায় এক মাস লেগেছে আমাকে ভালো হওয়ার জন্য। তো এই ওষুধগুলো হচ্ছে অ্যান্টিবায়োটিক, তারপরে দিয়েছিল আমার ব্যথা কমানোর জন্য এইগুলো। আর আমার surgery টা ভালো মতোই হয়েছে, মানে আমি সাকসেসফুল হয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমি অনেক ভালোই আছি। আর ওষুধগুলো একটু দেখাচ্ছি, আপনাদের একটু সুবিধা হবে যে কি কি ওষুধ দেওয়া হয় অ্যানাল ফিসার অপারেশনটা হলে। এই যে প্রথমত এই ওষুধটাই বেশি মানে আমার কাছে, মানে এই ওষুধটি আমাকে বেশি দিন খেতে হয়েছে। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এই যে এখানে প্রায় এটা শেষ হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর এটাতে আছে আর কয়েকটা। এটা আমাকে প্রায় পঁচিশ দিনের মতো খেতে হয়েছে। এই যে পাঁচশো গ্রাম, এটা কি শেফা কার্ড। এই ওষুধটার নাম হচ্ছে, দেখতেই পাচ্ছেন, শেফা ক্লাভ পাঁচশো মিলিগ্রাম। তো এটা আমি বেশি দিন খেয়েছি। এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। আর এটা এই ওষুধটা দিয়েছে যাতে আমার বাথরুমটা একদম ক্লিন হয়, বেশি একদম কষা না হয়ে যায়, সেটার জন্য এটা আমার অনেক কাজে লেগেছে। আর আবার এরপর আবার এটা দিয়েছে, এই ওষুধটাও দিয়েছে, আর এইটাও দিয়েছিল, এই ওষুধটাও দিয়েছিল। এটাও অনেক দিন খেতে হয়েছে, প্রায় পঁচিশ দিনের মতো খেতে হয়েছে। তো আমি অল্প অল্প করে যতটুকু পেরেছি আপনাদের ওষুধগুলো একটু শেয়ার করলাম। আর এই কাগজটা হচ্ছে ডায়াবেটিসের জন্য। আমার যেহেতু ডায়াবেটিস, অনেক সময় দেখা যায় ডায়াবেটিসের জন্য ঘাটা শুকায় না, তো আমি আবার নতুন করে আবার ডায়াবেটিস চেক করিয়েছি এই আধুনিক হসপিটালে। তো এখানে আবার ওষুধ আমাকে লিখে দিয়েছে, এই ওষুধগুলো খেতে বলেছে আর একটু হাঁটাহাঁটি করতে বলেছে বেশি করে, তাহলে নাকি ডায়াবেটিস কন্ট্রোল থাকবে। যাই হোক, আর আমি হাঁটাহাঁটি করি কিন্তু খাবারটাই কন্ট্রোল করতে পারি না, এটাই হচ্ছে আমার বড় সমস্যা। আর এখানে কিছু নিয়মও আছে, ডায়াবেটিস হলে কি কি খাওয়া যাবে, কি কি করতে হবে সেগুলো। আরেকটা কথা আপনাদের বলি, এখানে সব রোগের চিকিৎসাই করা হয় দাঁত ছাড়া। আর সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত সব ডাক্তারই পাওয়া যাবে। এই যে এখানে লেখাই আছে, শুধু ডায়াবেটিসের জন্য না, সব ধরনের ডাক্তারই আছে এখানে। সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত ডাক্তার থাকে এখানে। আর একটা ছুটির দিন আর সরকারি দিন ছুটি ছাড়া প্রতিদিনই ডাক্তার থাকে। আর ডায়াবেটিসের জন্য এই দুটো ওষুধ দিয়েছে, এটা হচ্ছে ভরা পেটে খেতে হবে আর এটা হচ্ছে খালি পেটে খেতে হবে। এটা হচ্ছে রসুভা, রসুভা নাকি, হ্যাঁ। আর এটা হচ্ছে জেলমেট।
ভায়োডিন অ্যান্টিসেপটিক সলিউশন দু থেকে তিন ফোঁটা গরম পানিতে দিয়ে দু থেকে তিনবার হিপবাথ নিতে হবে। এটি
প্রায় এক সপ্তাহ আমি নিয়েছিলাম। এতে কি হয়, ব্যথাটা অনেকটাই কমে যায় আলহামদুলিল্লাহ। এই surgery টা হাত পার যে surgery টা হয়, যে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়, তার থেকে একটু বেশি সময় এটা শুকাতে সময় লাগে, যেহেতু এই জায়গায় সবসময় কম বেশি পানি লাগে, এটা থেকে তো রক্ষা করা যাবে না। আমি সব ধরনের কথাই আপনাদের একটু বললাম, তো এটার জন্য একটু আপনারা চিন্তা করবেন না, ধীরে ধীরে একটু সময় লাগতে পারে। আমার এক মাস পনেরো দিনের মতো লেগেছে সম্পূর্ণ শুকাতে। আর আমি কথা এই জন্য বলছি যে আমারও খুব ঝামেলা হচ্ছিল, যে মনে হচ্ছিল যে কেন শুকাচ্ছে না, বা আমার surgery টা মনে হয় সাকসেসফুল হয়নি। তো আমি ডাক্তারের কাছে আবার পরামর্শ নেওয়ার জন্য গিয়েছিলাম, তখন ডাক্তার আমাকে এভাবে বুঝিয়েছে যে হাত পা surgery হলে আমরা ওই জায়গায় পানিটা না ব্যবহার করলেও চলবে বা পানি ব্যবহার করি না, কিন্তু এই surgery টা যেহেতু হিপে, সেজন্য ওই জায়গায় সবসময় কিছুটা হলেও পানি থাকে, তো শুকাতে একটু সময় লাগে। তবে আলহামদুলিল্লাহ সুন্দর মতোই আমার surgery টা হয়েছে, আর আমি এখন ভালো, অনেক ভালো আছি একদম। এখানে ডাক্তারের ভিজিটের কথা একটু বলছি। এখানে প্রথমে যে রোগের আপনারা ডাক্তার দেখাবেন সেই রোগের জন্য প্রথমে পাঁচশো টাকা দিয়ে আপনাদের একটা স্লিপ দিবে, কেটে নিতে হবে, এরপর ডাক্তার দেখাতে হবে। আর যদি তিন দিন বা চার দিনের মধ্যে যদি আবার দেখাতে হয় তাহলে কিন্তু আর পাঁচশো টাকা দিয়ে নতুন টিকিট কিনতে হবে না। যদি তিন দিন বা চার দিন পরে আপনারা আবার ডাক্তার দেখাতে চান তাহলে কিন্তু আবার পাঁচশো টাকা দিয়ে তারপর আবার টিকিট কিনে আবার ডাক্তার দেখাতে হবে। এ হচ্ছে এখানকার নিয়ম। আর ওষুধের কথা বলছি, ওষুধের নিয়মটা একটু বলে দিচ্ছি। ওষুধের ভিতরেই, আধুনিক হাসপাতালের ভিতরেই যে ওষুধের দোকানটা আছে সেটা আমি অবশ্যই আপনাদের দেখিয়েছি প্যাকেটটা। তো এখান থেকে যদি আপনারা ওষুধ কেনেন, ডাক্তার যেগুলো সাজেশন দেবে সেগুলো যদি আপনারা কিনেন, আর ওখান থেকে একটা অবশ্যই স্লিপ দিবে ওষুধ কেনার সময় যে কি কি ওষুধ কিনলেন বা কত প্রাইস, সেই স্লিপটা আপনারা অবশ্যই যত্ন সহকারে রাখবেন। অনেক সময় দেখা যাচ্ছে ডাক্তার একটু বেশি ওষুধ দিয়ে দিয়েছে বা লাগছে না পরে, বা স্যালাইন যে অনেকগুলা দেয় সেটা দেখা যাচ্ছে পাঁচটার জায়গায় আপনার দুটো লেগেছে, তিনটেই লাগছে না। কিন্তু আপনারা যদি স্লিপটা দিয়ে দেখান তাহলে কিন্তু সব ওষুধ ওরা ফেরতও নেবে, টাকাও ফেরত দেবে। এ হচ্ছে নিয়ম। কিন্তু কোনোভাবে যদি আপনারা স্লিপটা হারিয়ে ফেলেন আর আপনাদের সাথে যদি ওই ওষুধের দোকানদারদের সাথে খুব ভালো পরিচয়ও থাকে, তারপরও কিন্তু ওষুধ আর ফেরত নেবে না বা টাকা ফেরত দেবে না। এই ঝামেলাটা অনেক ঝামেলার। দেখা গিয়েছে আমাদের সামনে একটা বৃদ্ধ লোক দেখা যাচ্ছে তিন থেকে চার দিন ধরে তাদের কাছ থেকে ওষুধ নিচ্ছে বা খাওয়াচ্ছে রুগীকে ক্যাবিনে, কিন্তু শেষের দিন দেখা যাচ্ছে যেদিন রিলিজ হবে সেই দিন খুব কয়েকটা ওষুধ তাদের আর লাগেনি, সেটা ফেরত দিতে এসেছিল, কিন্তু স্লিপটা হারিয়ে ফেলেছিল। কারণ কি কাগজ স্লিপ তো যেহেতু রুগী অনেক সময় মাথা ঠিক থাকে না, অনেক সময় দেখা যায় স্লিপটা হারিয়ে যেতে পারে, তারা কিন্তু আর সে ওষুধগুলো আর নেয়নি, টাকাটাও ফেরত দেয়নি। অথচ উনি বলছে যে আপনাদের সাথে সেদিন আমি নিয়ে গেলাম, আপনাদের সাথে আমাদের পরিচয় আছে, কিন্তু ওরা বলছে যদি আপনাদের প্রুফ না থাকে, স্লিপ না থাকে, তাহলে কোনোভাবেই টাকা ফেরত দেওয়া হবে না, ওষুধও ব্যাক নেওয়া হবে না। তো এটা একটু ঝামেলা, আপনাদের একটু সচেতন করে দিলাম। যখন ওষুধ নেবেন অবশ্যই স্লিপটা একটু সাবধানে রাখবেন। অনেক সময় দেখা যায় এরকম হয়, ডাক্তার অনেকগুলো ওষুধ দেয়, সবগুলো ওষুধ অনেক সময় লাগে না, তো এটা ফেরত দেওয়ার জন্য এই স্লিপটা অবশ্যই লাগবে, তাহলেই আপনারা টাকাটা ফেরত পাবেন। তো আমি আমারও স্লাইন যেহেতু অনেকগুলো দিয়েছিল, দেখা গিয়েছে দুটো স্লাইন আমার লাগেনি, অনেকগুলো ওষুধও আমার লাগেনি, ইঞ্জেকশন লাগেনি। তো আমাদের আলহামদুলিল্লাহ স্লিপটা ঠিক মতো রেখেছিলাম, তো এটা ফেরত দিয়ে আমরা টাকা ব্যাক পেয়েছি।
দেয়ালে লেখাই আছে আয়া বা বুয়া কোনো কাজের জন্য, চায়ের জন্য বা বকশিসের জন্য কোনো টাকা যদি চায় তাহলে কর্তৃপক্ষকে জানাতে, কিন্তু কথা কাজে কোনো মিল নেই। ছোট ছোট কাজের জন্য তারা টাকা চায়, বকশিস চায়। দেখা যাচ্ছে surgery অপারেশন রুম থেকে ক্যাবিনে নিয়ে আসবে, তখন তারা বকশিসের জন্য দাঁড়িয়ে থাকে, শুধু একজন দুজন না, চার পাঁচজন একসাথে দাঁড়িয়ে থাকে টাকা নেওয়ার জন্য। তো পঞ্চাশ একশো টাকা বড় ব্যাপার না, যেহেতু আমি এত টাকা দিতে পারি, তাদের খুশি করার জন্য আমি দিতেই পারি। কিন্তু আমি এই কথাগুলো বললাম যে কথা কাজে কোনো মিল পেলাম না, এই আর কি কথা। আর না দিলে তারা খুবই মন খারাপ করে, একটু রাগ করে, সেটাই আর কি একটু বললাম।
ভিডিওতে আপনারা কিছু বোর্ড দেখতে পাচ্ছেন বেগুনি রঙের, তো এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখানে ডাক্তার কখন কোথায় বসে বা রক্ত পরীক্ষা কোথায় হয়, অপারেশন কোথায় হয়, বিভিন্ন রকম চার্ট লেখা আছে চার্টের মধ্যে। রুম নাম্বার কত, কোথায় কোন রুম নাম্বারে কোন ডাক্তার বসে, সেগুলো বিস্তারিত এখানে লেখা আছে। তারপর ভিজিট আওয়ার কখন কোন সময় সেটাও দেয়া আছে। তো আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যে কখন কোন ডাক্তার কোথায় বসে। তাছাড়া এটা কিন্তু এগুলো সবগুলোই ফার্স্ট ফ্লোরেই লেখা আছে। আপনারা আধুনিক হাসপাতালে গিয়ে প্রথমেই যদি চার্টগুলো একটু দেখে নিতে পারেন তাহলে আপনাদের অনেক সুবিধা হয়, একে ওকে না বলে জিজ্ঞাসা না করে নিজেরাই খুঁজে বের করতে পারবেন কোথায় কোনটা আছে, রক্ত পরীক্ষাটা কোথায় করানো হয় বা ডায়াবেটিস কোথায় কত নম্বর রুমে করা হয়, সব ডিটেলস এই বোর্ডগুলোতে চার্টগুলোতে লেখা আছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো। আমি চেষ্টা করেছি ছোট ছোট করে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে আমরা ক্যাবিন একটা নিয়েছিলাম, তো ক্যাবিনটা এটা এসি ছিল না, তবে খুব সুন্দর বাতাস ছিল, বারান্দাও ছিল খুব সুন্দর। ক্যাবিনেরও ভিডিও আপনাদের দেখিয়েছি, আশা করছি আপনারা দেখতে পেয়েছেন। আর কথা আর ভিডিও বোধহয় একটু এদিক সেদিক হতে পারে, সেজন্য আমি একটু দুঃখিত এই আর কি। তো আপনারা হয়তো এই ভিডিও দেখে কিছুটা হলেও উপকার পেয়েছেন।
রাত্রেবেলা কাচ্চি এনে দিয়েছে ক্যাবিনে,
ফ্রম কাচ্চি ভাই।
অনেক মজা। সারাদিন কিছু খাইনি, এর জন্য রাত্রেবেলা নিয়ে আসছে।
হুম, ইয়াম্মি।
অলরেডি অনেকগুলো খেয়েও ফেলেছি। আর বলছে আমার জন্য একটু রাখছে, তো আমি খেতে পারবো কিনা জানি না।
আরেকটু খেয়ে নি এখন।
হুম, আচ্ছা খাও।
আর আমার ছেলে মেয়ে যেহেতু কাচ্চি বিরিয়ানি খেয়েছে সেটারও একটু ভিডিও দেখিয়েছি। ওরা সারাদিন, আমার যেদিন surgery হয়েছে সেদিন সারাদিন ওরা কিছু খায়নি। তো রাত প্রায় সাড়ে এগারোটা বারোটা এরকম হবে, তখন কাচ্চি ভাই থেকে কাচ্চি এনে ভাই বোন খেয়েছে। আমার সাথে আমার ছেলে মেয়ে ছিল ক্যাবিনে, তো এটাও একটু শেয়ার করেছি মেমোরি রাখার জন্য, যে আমার ইচ্ছে হলে আমি যখন খুশি তখন এই ভিডিওটা দেখতে পারবো, তো সেজন্য একটু শেয়ার করেছি। তা আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।